যারা ভারতের রব মানত এরা কিন্তু ভারতে পলাই গেছে সব। এ এরা আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার, বলতো না? টুপি দেখলেই, দাড়ি দেখলেই, পাঞ্জাবি দেখলেই, কোরআনের কথা বললেই, ইসলামের কথা বললেই, ইসলামী আইনের কথা বললেই, কোরআনের সংবিধানের কথা বললেই, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বললেই, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে আমাদেরকে বলতো পাকিস্তানি রাজাকার। এ গাজীপুরের মুসলমান, বাংলাদেশের কোনো আলেম কখনো পাকিস্তান পালিয়ে গিয়েছেন? জোরে বলেন। আমাদেরকে যারা বলতো পাকিস্তানি রাজাকার, তারা ভারতীয় রাজাকার। আমরা দেখেছি দু হাজার চব্বিশে ভারতের রাজাকাররা ভারতে পালিয়ে গিয়েছে। বাংলাদেশে ভারতের রাজাকারদের জায়গা আর হবে না। ভারতের আধিপত্যবাদের পক্ষে বাংলাদেশে যারা দালালি করবেন, শেখ হাসিনা তো শাড়ি পরে পলাইতে পারছে, আগামীতে ভারতের পক্ষে যারা দালালি করবেন লুঙ্গি নিয়ে পলাইতে পারবেন না। দেখেন, আমাদের বিজয় কি খালি একাত্তরে হয়েছে? একাত্তরের আগে আমাদের আরেকটা বিজয় আছে না নাই? সাতচল্লিশে। বলেন কত? সাতচল্লিশ, একাত্তর, চব্বিশ, এই তিন বিজয় আমাদের। দেখেন, আমাদের দেশে খালি আপনি একাত্তরের স্বাধীনতার কথা শুনেন, কিন্তু সাতচল্লিশের আলোচনা শুনেন না। কেন জানেন? সাতচল্লিশের স্বাধীনতা করেছে আলেমরা। এখন সাতচল্লিশের স্বাধীনতার কথা বললে আলেমদের অবদান চলে আসে। এজন্য এই নাস্তিকরা সাতচল্লিশের ইতিহাস ভুলিয়ে দিতে চায়। আমি অত্যন্ত সহজ করে আপনাদেরকে বলি, বিরক্ত হচ্ছেন না তো? ওয়াজ তো শুরুই করলাম না এখনো, এখন বিরক্ত হলে হবে? ওয়াজ তো জীবনে বহুত শুনছেন, আসমানের উপরের ওয়াজ বহু শুনছেন, জমিনের নিচের ওয়াজ বহু শুনছেন, এবার রাষ্ট্র প্রতিষ্ঠার ওয়াজ শুনতে হবে। আমার নবী খালি আসমানের উপর নিয়ে আসলেন না, রাষ্ট্র পরিচালনাও করেছেন। হ্যাঁ, আমার নবী সংবিধান লেখেন নাই, আমার নবী বিচার করেন নাই। তাহলে আপনি নবীকে খালি শুক্রবারে জিলাপি খাওয়ার সময় খুঁজেন, রাজনীতিতে নবী কোথায়? অর্থনীতিতে নবী কোথায়? রাষ্ট্র প্রতিষ্ঠায় আমার নবীর আদর্শ বাস্তবায়ন করার প্রয়োজন আছে না নাই? ইসলামকে কি ফাইজলামি পেয়েছেন আপনি যেভাবে মন চায় ব্যাখ্যা করবেন? খুব ভালো করে বুঝেন, মনোযোগ দিয়ে বুঝেন। এই ভারত উপমহাদেশের মালিক আমরা ছিলাম সাড়ে সাতশো বছর। কয়শো বছর? জোরে বলেন না, কয়শো বছর? হিন্দুরা ভারতের ক্ষমতায় আসার মাত্র সাতাত্তর বছর হয়েছে, আর আমরা ছিলাম কয় বছর? দেখেন, আমরা বেশি দিন হয় নাই হারাইছি, বাড়াবাড়ি করবেন আবার ফিরবো ইনশাআল্লাহ। ইসলাম আবার ফিরবে ভারতে ইনশাআল্লাহ। যারাই আমাদেরকে মুছে দিতে চাইবে তারাই মুছে গেছে। দেখেন, তাতাররা আছে, মুঘলরা কোথায় আজকে? ক্রুসেডাররা কোথায়? কেউ নাই। আমরা ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আমি একটু ইতিহাসের পিছনে যাই। আঠারোশো তিন সাল পর্যন্ত ভারত উপমহাদেশের ক্ষমতায় ছিল ইসলাম। আঠারোশো তিন সালের আগ থেকে আপনারা জানেন, আমরা যেমন এখন লন্ডনে যাই, আমেরিকায় যাই, ফ্রান্সে যাই, স্পেনে যাই, জার্মানে যাই, মিডল ইস্টে যাই, তৎকালীন যুগে ওই এলাকাগুলো থেকে মানুষ আমাদের ভারত উপমহাদেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন রাষ্ট্রে আসতো ব্যবসা করার জন্য।
ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা করার জন্য এসেছে, ছলে বলে কলে কৌশলে আঠারোশো তিন সালে তারা ক্ষমতা নিয়ে গেল, ষড়যন্ত্র করে, মনোযোগ। আঠারোশো তিন সালে যখন তারা ক্ষমতা নিয়ে গেল, এরপরের ইতিহাস দীর্ঘ। অনেকে বলে রেজাউল করিম আবরার কেন বড় গলায় কথা বলে, ফয়জুল করিম কেন বড় গলায় কথা বলে, মামুনুল হক কেন বড় গলায় কথা বলে, অমুক আলেম বড় গলায় কথা বলে। আরে বেটা, আমরা এজন্য বলি কারণ ব্রিটিশের বিরুদ্ধে জিহাদ করেছেন আমাদের বাপদাদারা। আমরা বড় গলায় কথা কম না, তোর বাপে কইব, ঠিক না বেটি? আঠারোশো তিন সালের পরে আস্তে আস্তে লড়াই শুরু হলো ব্রিটিশের বিরুদ্ধে। আঠারোশো তেত্রিশ সালে বালাকোট, আঠারোশো সাতান্নতে সিপাহী বিপ্লব, আঠারোশো ছেষট্টিতে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা। দেড়শো বছর পর, মনোযোগ, দেড়শো বছর পর উনিশশো সাতচল্লিশে ব্রিটিশ বিদায় নিল। আপনারা দেখেছেন গত পনেরো বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল, মনে হয়তো রাষ্ট্রটা হিন্দুদের, ঠিক না বেটি? সব কিছুতে হিন্দুরা ফেসিলিটি পেত। তা ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন এই উপমহাদেশের ক্ষমতায় ছিল, ব্রিটিশরা যখন উপনিবেশ করে দেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল, তখন হিন্দুরা জমিদারি পেত, হিন্দুরা অফিসার হতো, হিন্দুরা খাজনা তোলার দায়িত্ব পেত, হিন্দুরা ট্যাক্স তোলার দায়িত্ব পেত। তো হিন্দুরা নানা কারণে, হিন্দু জমিদাররা মুসলমানদের উপর জুলুম করত, মুসলমানদের উপর জুলুম করত। ব্রিটিশরা চলে যাওয়ার সময় যখন আসলো, মুসলমানরা তখন বলল হিন্দুদের সাথে আর থাকবো না, হিন্দুদের রাষ্ট্র হবে আলাদা, মুসলমানদের রাষ্ট্র হবে আলাদা। উনিশশো সাতচল্লিশে দুটো রাষ্ট্র হলো, মুসলমানদের জন্য পাকিস্তান, হিন্দুদের জন্য হিন্দুস্তান। শুনেন, উনিশশো সাতচল্লিশের চোদ্দ অথবা তেরো আগস্ট, আমি তারিখটা ভুলে গেছি, যেদিন পাকিস্তান হলো তখন পাকিস্তানের দুইটা পার্ট ছিল, একটা পশ্চিম পাকিস্তান আর একটা হলো পূর্ব পাকিস্তান। তো এই পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের জন্য মুসলমানরা যখন সংগ্রাম করে যে আমাদের আলাদা দেশ হবে, আমাদের আবাসভূমি হবে আলাদা, যেখানে কোরআনের আলোকে চলবে, শরিয়ার আলোকে চলবে, তো মুসলমানরা যখন আলাদা আবাসভূমির জন্য আন্দোলন করেছে, পাকিস্তানের জন্য আন্দোলন করেছে, তখন মুসলমানদের মিছিল কি দিত? মুসলমানদের মিছিলের মৌলিক স্লোগান ছিল পাকিস্তান কা মতলব ক্যা লা ইলাহা। বলেন পাকিস্তান কা মতলব ক্যা লা ইলাহা, বলেন না পাকিস্তান কা মতলব ক্যা লা ইলাহা, আর জোরে বলেন না পাকিস্তান কা মতলব ক্যা লা ইলাহা। এই লা ইলাহা ইল্লাল্লাহর উপর উনিশশো সাতচল্লিশে দেশ স্বাধীন হয়েছে। শুনেন, পাকিস্তান তখন দুই ভাগ ছিল, এক ভাগ পূর্ব পাকিস্তান আমরা, আর এক ভাগ পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানে স্বাধীনতার প্রথম পতাকা তুলেছেন আল্লামা জফর আহমদ উসমানী রাহিমাহুল্লাহ। পশ্চিম পাকিস্তানে স্বাধীনতার প্রথম পতাকা তুলেছেন আল্লামা শাব্বির আহমদ উসমানী রহিমাহুল্লাহ। দুইজন আলেমের হাতে প্রথম স্বাধীনতার পতাকা উড়েছে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর। এই সময়টা পাকিস্তানিরা আমাদের সাথে বৈষম্য করেছে। কেমন বৈষম্য? আমাদের এখানে কাগজ হতো, তারা কাগজ ওপারে নিয়ে যেত, ওখান থেকে খারাপ কাগজ দিত। আমাদের এখানে ধান হইতো, তারা নিয়ে খারাপ ধান দিত। নানা বৈষম্যের কারণে উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধ হয়েছে। ওই মুক্তিযুদ্ধের তিনটা মৌলিক চেতনা ছিল। বলবেন হুজুর কোথায় পেয়েছেন? মুক্তিযুদ্ধ শুরু হয়েছে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ, উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মুজিবনগর সরকার প্রতিষ্ঠা হয়েছিল, তারা স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিল। তো মুক্তিযুদ্ধ শুরু হওয়ার মাত্র চোদ্দ দিন পর স্বাধীনতার ঘোষণাপত্র বলেছিল তিনটা মৌলিক কারণকে সামনে রেখে আমরা মুক্তিযুদ্ধ করেছি। এক নাম্বার সাম্য, বলেন এক নাম্বার, বলেন না এক নাম্বার। দুই নম্বর মানবিক মর্যাদা, দুই নম্বর মানবিক, তিন নম্বর সামাজিক ন্যায় বিচার, সুবিচার, তিন নম্বর সামাজিক। যখন মুক্তিযুদ্ধ চলে তখন ঘোষণাপত্র বলেছে তিনটা চেতনাকে সামনে রেখে মুক্তিযুদ্ধ করছি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। মুক্তিযুদ্ধ শেষ, একাত্তরের ষোলো ডিসেম্বর দেশ স্বাধীন হয়ে গেল। দেশ স্বাধীন হওয়ার এক বছরের পর বাহাত্তরে ভারতে গিয়ে সংবিধান লিখেছে। ওই বাহাত্তরে সংবিধান যখন লিখেছে তখন না সাম্য, না সামাজিক মর্যাদা, না ন্যায় বিচার, না সামাজিক সুবিচার, সাম্যও নাই, মানবিক মর্যাদাও নাই, সামাজিক সুবিচারও নাই। ভারতে গিয়ে সংবিধান লেখে চেতনা লিখছে চারটা, এটা হলো গণতন্ত্র, এটা হলো ধর্মনিরপেক্ষতা, এটা হলো জাতীয়তাবাদ, এটা হলো সমাজতন্ত্র। আমরা বলি তোমার বাপের মাথা। এ বাহাত্তরে ভারতে যে সংবিধান লেখা হয়েছে ওই সংবিধান আমরা মানি না। যেটা বলেন, এই আমাদের কাছে সংবিধান বড় না কোরআন বড়? হ্যাঁ, আর আসতে বলেন, সংবিধান বড় না কোরআন বড়? সংবিধানে আল্লাহর কোরআনের বিরুদ্ধে আইন করবেন, ওই আইন আমরা মানি না। সংস্কারের বিরুদ্ধে বাংলাদেশে ইসলামের দিকে হাত তুলবেন, ওই দিন আর বাকি নয়।